বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বর্তমান বিশ্বের অস্থির অবস্থা এবং ক্রমাগত বিষণ্ণতা, বিশেষ করে ইয়েমেন, আফগানিস্তান, সুদান, সিরিয়া, ফিলিস্তিন, তাজিকিস্তান, কিরগিস্তান, আফগানিস্তান, ভারত এবং কাশ্মীর, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মুসলমানদের দুরবস্থার মাঝে আমেরিকার ওয়াশিংটন পোস্ট পত্রিকা একটি সুখবর প্রচার করেছে। গত নয় জুন দুই হাজার পঁচিশ আমেরিকার গবেষণাকারী প্রতিষ্ঠান পিউ সারা বিশ্বের ধর্ম নিয়ে দুই হাজার দশ এবং দুই হাজার বিশ সালের মাঝে দুই হাজার সাতশোটি গবেষণার স্টাডি করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ইসলাম ধর্ম বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্ম। দুই হাজার দশ এবং দুই হাজার বিশের এই দশ বছরের মধ্যে মুসলিমদের সংখ্যা বেড়েছে তিনশো সাতচল্লিশ মিলিয়ন, যেটা সর্বোচ্চ। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে দুই হাজার দশ থেকে দুই হাজার বিশে মুসলমানদের যে রেশিও ওই আকারে আমরা দেখতে পাই দুই হাজার দশে ছিল তেইশ দশমিক নয় আর সেটা দুই হাজার বিশে পঁচিশ দশমিক ছয় ছয় বৃদ্ধি পেয়েছে। একই সময় খ্রিস্টানদের সংখ্যা হ্রাস পেয়েছে, দুই হাজার দশ ছিল তিরিশ পয়েন্ট ছয়, দুই হাজার বিশে এসে আঠাইশ পয়েন্ট আটে হ্রাস পেয়েছে। আর এর মধ্যে বেশিরভাগ যে দেশগুলো যেখানে খ্রিস্টানদের ধর্ম হ্রাস পেয়েছে সেটা হলো ইউরোপ এবং আমেরিকা। আর আমরা জানি যে ইউরোপ আমেরিকা অনেকেই ধর্মকর্ম থেকে দূরে চলে যাচ্ছেন, মানে ধর্ম ছাড়লেই সে নাস্তিক হয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের এরকম বিপদ থেকে রক্ষা করুক। দুই হাজার দশ এবং দুই হাজার বিশ তাদের সংখ্যা দুই হাজার দশ দুই হাজার বিশ এই সময়ে মানুষ বেড়েছে নয়শো মিলিয়ন এবং এই মানুষের বৃদ্ধির সাথে সাথে সকল ধর্মের লোকই বেড়েছে, একমাত্র বৌদ্ধ ধর্ম ছাড়া। বৌদ্ধ ধর্মে দুই হাজার দশ এবং দুই হাজার বিশে তাদের সংখ্যা পাঁচশো পঁয়ত্রিশ মিলিয়ন থেকে তিনশো চব্বিশ মিলিয়নে এসে পৌঁছেছে। এর মূল যে কারণ বা ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে যে তারা হয়তো ধর্ম ছেড়ে দিয়েছে অথবা অন্য ধর্মে ধর্মাবলম্বী হয়েছে। মজার বিষয় হলো যে পিউ সেন্টার, আমেরিকান যে গবেষণাকারী প্রতিষ্ঠান পিউ, এই একই রিপোর্টে মুসলিমদের সংখ্যা বৃদ্ধির কতগুলো কারণ বর্ণনা করেছেন। তারা কারণ এখানে লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে মুসলমানদের সন্তানদের সংখ্যা বেশি, মানে অন্যান্য ধর্মাবলম্বীদের যে সংখ্যা তার চেয়ে মুসলমানদের সংখ্যা অনেক বেশি। তারপরে মুসলিমরা অন্য যে কোনো ধর্মের অনুসারীদের তুলনায় কম বয়স, তারা ইয়াং, মানে ইয়াংদের মধ্যে মুসলিমদের সংখ্যা বেশি পাওয়া যায়, তারা কর্মঠ এবং তারা দাওয়াতি কাজে অনেক এগিয়ে আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে যারা একবার ইসলাম ধর্ম গ্রহণ করেন তারা আর ফিরে যান না, তারা পুনরায় মুরতাদ হয়ে যায়, এরকম রেকর্ড নাই। আরো অনেকগুলো কারণ এখানে উল্লেখ করা আছে। আজকের এই প্রতিবেদন আমাকে স্মরণ করিয়ে দেয় ঐতিহাসিক যে আলোচনা হয়েছিল হেরাকেল এবং হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে। হেরাকেল প্রশ্ন করেছিল যে মুসলমানদের সংখ্যা বাড়ে, এটা কমে কিনা? তো হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন না, কমে না। তারপর আবার বলেছিলেন যে যারা ধর্ম গ্রহণ করে তারা ধর্ম ত্যাগ করে কিনা? হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন না, ধর্ম ত্যাগ করে না। আরো অনেক প্রশ্ন এবং তার উত্তর রয়েছে। তখন হেরাকেলের যে সম্রাট সে বলেছিল যে একদিন ইসলামের বিজয় হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয় হবে। আজকে যে এই প্রতিবেদনটি সকল মুসলমানদের পড়া উচিত, এটা আমাদের গর্ব। এত অত্যাচার, জুলুম, এত হতাহতের পরেও যে মুসলিমদের সংখ্যা এভাবে বাড়ছে, এটা আমাদের একটি খুশির সংবাদ। আমরা ইনশাআল্লাহ সকলে এই রিপোর্টটি পড়ব এবং ধৈর্যের সাথে আমরা আমাদের এই দিনকে আঁকড়ে ধরে রাখবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।